গুড ইভিনিং বন্ধুরা, আজকে হলো 18ই জানুয়ারি আর এখন টাইম হচ্ছে, ও বাবা গুড ইভিনিং বলা চলে না, প্রায় গুড নাইট, 9:10। তো আমি আজকে সকাল থেকে কোনো ডেলি ভ্লগ করিনি, তার কারণ হলো আমার 16 তারিখের ভিডিওটা পোস্ট করা হয়নি, এডিট করার জন্য মানে অভাবে এডিট করতে পারিনি। তো সেই জন্য আজ আমি কিছু ডেলি ভ্লগ করিনি। তো 16 তারিখের ভিডিওটা আমি কোথায় মেলা দেখতে গেছিলাম, কি করলাম না করলাম এই নিয়ে ভিডিও আছে। তো চলো আজকে তোমাদেরকে সেই ভিডিওটাই দেব, ঠিক আছে? আর এখন 9:10 বাজছে। আজকে চিকেন বানিয়েছিলাম বাড়িতে, তো চিকেন টিকেন রান্না টান্না হলো, এখন আমরা সবাই বসে আছি। এবারে খাবার দাবার খাবো, দিয়ে ব্যাস ঘুমিয়ে যাবো। তো চলো দেখে নাও আজকের ভিডিও, মানে 16 তারিখের ভিডিও। চলো। Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো 16ই জানুয়ারি আর এখন টাইম হচ্ছে পাকাপাকিভাবে 10টা। আমরা উঠেছি অনেকক্ষণ, প্রায় 9টার দিকে, কিন্তু এতটাই বাইরে কুয়াশা ঠান্ডা, যার কারণে আমরা বেরোতে কিন্তু পারিনি, মানে বেরোতে পারিনি নয়, আমি ইচ্ছে করেই ওকে নিয়ে বেরোচ্ছি না, যদি ঠান্ডা লেগে যায়। অপেক্ষা করছি কখন একটু রোদ দেবে, কিন্তু রোদের কোনো দেখা সাক্ষাৎ কিন্তু পেলাম না। তো কি আর করা যায়, চিনি অস্থির করছে বাইরে যাওয়ার জন্যে, কিন্তু আমি চিনিকে আটকে রেখেছি। দেখা যায় হাতে হাত মোজা আছে, আর এক হাতের মোজাটা খুলে দিয়েছে। এই তো এই তো। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আমরা দুজন কি কি করছি। চলো পরে আসছি।
তো আজকে তোমরা যেটা দেখছো সেটা হলো 16ই জানুয়ারি আমি ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম। আর এটা ছিল আমার দুপুরের লাঞ্চ। কোনো কারণের জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি, সেটা অবশ্যই পার্সোনাল কারণ। তো চলো আজকে এডিট করে দিয়ে দিই। এই যে দুপুরের খাবারে এই সব রান্নাগুলো ছিল। আর এখানে আমি বলছি হচ্ছে যে আমাদের এখানে একটা মেলা হয়, সেই মেলাতে আমি যাচ্ছিলাম। তো এই রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম কোনটা পরে যাচ্ছিলাম। পানুড়িয়া বুড়ির মন্দির বলে একটা আমাদের এখানে মন্দির আছে, তো সেখানে প্রতি বছর পয়লা মাঘ পুজো হয় আর কি ওই মায়ের। তো সেখানেই যাচ্ছিলাম। বেশ ভালো মেলাটা বসে, যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে। চলো দেখাই তোমাদেরকে মেলাটা।
টাটা চিনি, চিনি এখান থেকে টাটা করছে। কি বললো? প্রসাদ খাবে। তো চিনি বারান্দা দিয়ে কাকিমার কোল থেকে টাটা করছে। চলো। হ্যালো।
বসবেন না। তো আমরা প্রথমে ওনাকে আমরা বরণ করে নেব।
টমিকে মনে হচ্ছে দার্জিলিং এসছি।
আমি মঞ্চে মুন্না কোল এবং তার সঙ্গে যারা সহকর্মী রয়েছে, বুবাই, বাপ্পা, যে সমস্ত সহকর্মী রয়েছেন তাদেরকে আমি মঞ্চে আসার অনুরোধ করবো।
হ্যাঁ সত্যিই তাই, টমিকে মনে হচ্ছে দার্জিলিং এসছি। কিন্তু যতই মনে হোক এক্সেস ঠান্ডা। বিশাল ঠান্ডা।
কটন রয়েছে, মোহনদা রয়েছে।
ঠান্ডা মানে
মোহনদা তুমি মঞ্চে এসো, মোহনদা প্লিজ মঞ্চে এসো, শক্তি মঞ্চে এসো।
তো চলো, ঠান্ডা ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে করতে করতে আমরা মেলার দিকে ঢুকে গেলাম। কালকে যে খিচুড়ি খেতে গেছিলাম যেখানটা দেখালাম, এটা হচ্ছে সেই জায়গাটাই। তার আগের দিন বিকেলবেলা ছিল। তো অন্যবার একটু জলদি আসি, এবছর যেহেতু চিনি বাড়িতে ছিল, কান্নাকাটি করছিল, সেই জন্য একটু লেট হলো আসতে। মারা ফার্স্টে ঘুরে এলো, তারপর আমরা এলাম। আর এই যে লাল রঙের গেটটা দেখছো, এইটার মানে এটাই হলো রাস্তা, এখান দিয়ে মন্দিরটায় যেতে হয়। মন্দির বলতে এখানে এমনি কোনো মানে ঘর বাড়ি করা নেই, খোলা আকাশের নিচেই মাকে রাখা, মানে মা আছেন আর কি। তো মাটির ঘোড়া টোড়া এইসব দিয়ে মানে এটাই হলো মায়ের ইয়েটা। তো কোনোদিন টাইম পেলে, ফাঁকা সময় পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো এই যে এই দিকটায় অর্কেস্ট্রা হচ্ছিলো, প্রতি বছরই কিছু না কিছু গানের প্রোগ্রাম থাকে, তো এই বছরও হচ্ছিলো। যাই হোক, আমরা এদিকে চলে এলাম পাঠা বলি দেখতে। এখানটায় পাঠা বলি হয়, অনেকক্ষণ ধরেই হচ্ছিলো। তখন টাইম হতে যাচ্ছিলো প্রায় 4:45টার মতন, তো তখনও কিন্তু পাঠা বলি চলছিল। এতটাই ভিড়, আমরা কিন্তু কোনো রকমভাবেই কিছু দেখতেও পেলাম না, সামনেও যেতে পারলাম না। আর তারপরে এইদিকে তোমাদেরকে মায়ের মূর্তিটা, মূর্তি বলা চলে না, তো যাই হোক সেটা একবার দেখিয়ে দিই, কিন্তু সেটাও পারলাম না। ভিড়ের মধ্যে থেকে যতটুকু পেরেছি ততটুকু নেওয়ার চেষ্টা করেছি। এই যে ওই জায়গাটাতে আসল পুজোটা হচ্ছে, তো অন্য সময় জায়গাটা ফাঁকা থাকে, কখনো এলে অবশ্যই দেখাবো। তারপরে এলাম এদিকটায় বাচ্চাদের এই ইয়েগুলো যে দিকটায় রয়েছে, ব্রেক ডান্স রয়েছে, এই যেটাতে ঝাঁপায় মানে বাচ্চাগুলো চেপে যেটাতে ঝাঁপিয়ে আনন্দ পায়, তো সেটাও রয়েছে। সেইখানটায় এলাম। তো পমি ওখানটায় চাপবো বলছিল, আর কিছু চেনা পরিচিত মানুষের সাথে এখানটায় এসে দেখা হলো। চলো ওদের সাথে একটু কথাবার্তা বলি। এই যে এটা হলো আমার বন্ধুর বউ, তো ওর সাথে একটু গল্প করছিলাম, ফটো টটো একটু তুলছিলাম, কয়েকটা ফটো তুলেছি। তারপরে পমি এটার মধ্যে চেপেছিল, আর বৌদি আমাকে বললো যে একটু ভিডিওটা করে দাও, কিন্তু ব্যাপারটা যেটা হলো ও তো জানেই না যে আমরা ওর ভিডিও করছি, সেই জন্য ও ক্যামেরার দিকে কোনো রকমভাবেই তাকাচ্ছিল না। তো কী আর করা যায়, দাঁড়িয়ে আছি। তো ওই দিকটা থেকে যখন নামবে তখন দেখো দেখিয়ে দিচ্ছি। এই যে তো এরপরে আরও খানিকক্ষণ ওখানটায় দাঁড়ালাম, কতগুলো আরও ছবি টবি তুলে চলে এলাম ফুচকার দোকানের দিকে। আর এই হলো সেই মানুষ আমার পাশে যে দাঁড়িয়ে আছে, আমাকে ভিডিও করাতে প্রচণ্ড উৎসাহ দেয়। অনেকেই ভালোবাসে আমার ভিডিও, কিন্তু এই দাদা প্রচণ্ড উৎসাহ দেয় আর আমার প্রতিটা ভিডিও খুব মন দিয়ে দেখে। তো দাদাকে তো ক্যামেরায় আনতেই হবে। আর এদিকে চলে এলাম ফুচকা খাওয়ার পর রোল খেতে। তো মেলাতে ভিড়ের কারণে রোলের টেস্টটা অতটাও ভালো না থাকলেও মোটামুটি ছিল, খুব একটা ভালো বলা চলে না। আর তারপরে ওই যে দেখো দাদা ওখানে দাঁড়িয়ে তখন ফুচকার দোকানে চলে মানে দাঁড়িয়েই আছে, ওদের খাওয়া হয়নি তখনও, আমরা রোল খেতে এলাম। আর এবার আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, তো লাইটগুলো জ্বেলে দিয়েছে। আর আমার বর বলছে কি না যে 5:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে, মেলা ঢুকতে না ঢুকতে, তো মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো তার জন্যে। যাই হোক 5:30টায় বেরিয়ে আসিনি, 6টার সময় এসেছিলাম বেরিয়ে। আর এখানে ও রোল খাচ্ছে, আর ওই পেছনে যে দাঁড়িয়ে আছে ওরা অর্ডার দিল, ওদের রোলটা এখনও দেয়নি, বাচ্চাটাকে কোলে নিয়েছিল বলে খেতেও পারছে না। তারপরে খাচ্ছিলাম পাঁপড় ভাজা। বরকে জিজ্ঞেস করলাম একটু খাবে কি, তো একটু নিয়েছিল, বাচ্চাটাকে কোলে নিয়ে আছে তো সেই জন্যে একটুই নিল। আর তারপরে ওকে জিজ্ঞেস করলাম, তো ওকেও একটু দিলাম ওখান থেকে। আর এদিকে তারপরে খেলাম ডিম সেদ্ধ।
চলো আমাদের মেলা ঘোরা প্রায় কমপ্লিট। আর এখানে আরেকবার দাদা বৌদিকে নিয়ে চলে এলাম ক্যামেরাতে। ওরা আমার ভিডিও খুব ভালোবাসে আর আমিও ওদেরকে ক্যামেরায় আনতে খুব ভালোবাসি। তো চলো এবারে বাড়ি যাওয়ার পালা, কিন্তু মুখ আমার থামছে না, কন্টিনিউ মুখ আমার চলেই যাচ্ছে, পুরো অন্ধকার হয়ে এসেছিলো, প্রায় 6টা বাজে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। তো বাড়ি এসে তোমাদের ডিনারটা দেখিয়ে দিলাম, ভাত ডাল আর বেগুন ভাজা। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট বলবো না, যেহেতু এখন বাজে সকাল 10:30। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।